দক্ষিন ২৪ পরগনা অন্তর্গত মহেশতলা ও বজবজ ফায়ার ওয়ার্কস ক্লাস্টারের উদ্যোগে বজবজ ফায়ার সার্ভিসের সহযোগিতায় মহেশতলা পৌরসভার ৩০ নম্বর ওয়ার্ডের ঝাউতলা মৈত্রী সংঘ ক্লাব মাঠে ফায়ার সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। নুঙ্গি আতশবাজি ব্যবসায়ী সমিতির সঙ্গে যুক্ত এলাকার মানুষকে সঙ্গে নিয়ে উপস্থিত ছিলেন বজবজ ১ নম্বর ওয়ার্ডের সভাপতি কানাইলাল দাস, মহেশতলা ৩০ নম্বর ওয়ার্ডের পৌরমাতা, বজবজ ফায়ার ব্রিগেডের অফিসার। ফায়ার ব্রিগেডের তরফ থেকে যে সকল প্রশিক্ষণ দেওয়া হয়, সাধারণত আগুন লাগলে কিভাবে নিয়ন্ত্রণ করবে, আজকের এই অনুষ্ঠানে দমকল আধিকারিকরা ডেমোর মাধ্যমে প্রশিক্ষণ দিলেন। উপস্থিত ছিলেন সুখদেব নস্কর, আতশবাজি ব্যবসায়ী সমিতির সভাপতি।
আপনার মহেশতলা বজবজ যে আমাদের যে ফায়ার ওয়ার্কস ক্লাস্টার ইন্ডাস্ট্রিয়াল যে লিমিটেড, তাদের তরফ থেকে যে ফায়ার সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছে, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের পৌরমাতা ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতি আমাদের কানাইবাবু রয়েছেন, সুখদেব নস্কর উনি ছিলেন উপস্থিত, বজবজ থানার পুলিশ পার্সোনাল এবং আমাদের বজবজ ফায়ার স্টেশনে আমরা এসেছিলাম এবং উপস্থিত এখানে যত নাগরিক বসেছিলেন তার বেশিরভাগটাই ছিল ম্যানুফ্যাকচারিং ফায়ার ওয়ার্কস ইউনিটের তারা মালিক এবং কিছু লোক ছিল যারা কিনা আপনার fire seller, fire cracker seller, যারা খুচরো বিক্রি করে। তাদের আমাদের প্রশাসনের তরফ থেকে কি সেফটি মেনটেন করতে হবে সেটা ওনাদেরকে সার্টিফিকেট আকারে, লাইসেন্স আকারে আমাদের ডিপার্টমেন্ট দিয়েছে, তাতে সবটাই লেখা আছে। যারা ফায়ার সেফটি সার্টিফিকেটটা পেয়েছে তার আগে ফায়ার সেফটি রেকমেন্ডেশন ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের দেওয়া ছিল এবং তাতে ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের ডাইরেক্টিভ দেওয়া ছিল ম্যানুফ্যাকচারিং ফায়ার ক্র্যাকার্স ইউনিট করতে গেলে কী কী সেফটি তাদের মেনটেন করতে হবে, তার জল থেকে শুরু করে কী কী ফায়ার ফাইটিং সিস্টেম সম্পূর্ণটাই তারা ঠিকঠাক মতো করার পরে সেই মতো তাদেরকে সার্টিফিকেটও দেওয়া। মূলত প্রথম হচ্ছে সেফটি কিছু আমরা ইনস্ট্রাকশান দিলাম, অর্থাৎ ইন্ডাস্ট্রি চালানোর ক্ষেত্রে দাঁড়িয়ে মালিকের পক্ষ থেকে তার কী ভূমিকা, যারা কাজ করছে তাদের কি ভূমিকা, ইন্ডাস্ট্রির ভেতরে কারা থাকতে পারবে, কারা থাকা উচিত নয়, থাকাকালীন অবস্থায় তাদের ইন্ডাস্ট্রির ভেতরে যেমন হচ্ছে একটা এন্ট্রান্স থাকলে তার অপোজিট সাইডে একটা এক্সিট করতে হয় এবং মেন এন্ট্রান্স থেকে অপোজিট যে এক্সিটের যে অ্যাপ্রোচটা যাতে ক্লিয়ার থাকে, ইজি মুভমেন্ট করতে পারে, বিপদ হলে যাতে বেরিয়ে যেতে পারে, সেই সমস্ত আলোচনা করা হয়েছে। এবং <clears throat> বাজি প্রস্তুতকারক যারা রয়েছেন তাদের বিভিন্ন রকম কেমিক্যালগুলো তারা কীভাবে ক্লাস্টার করে রাখবে, ইন্ডিভিজুয়াল রিয়াক্ট্যান্টগুলোকে আলাদা আলাদা করে ক্লাস্টার করে রাখা হবে, সেগুলো আমরা বললাম। পাশাপাশি আমরা উপস্থিত নাগরিক এবং যারা ম্যানুফ্যাকচারিং ইউনিটের লোক এবং ফায়ার ক্র্যাকার সেলার ছিল তাদেরকে এবং যারা কমিটির লোক প্রত্যেকে আমরা একটা লাইভ ফায়ার ফাইটিং একটা সিস্টেম দেখালাম, কী কী ধরনের এক্সটিংগুইশার কীভাবে চালাতে হয়, কোন আগুনের ক্ষেত্রে কোন এক্সটিংগুইশার চালাতে হয়, সেগুলো আমরা লাইভ প্রোগ্রাম দেখালাম এবং আপনারাও দেখেছেন। এই মতো মানুষ মোটামুটি যা আলোচনা হলো প্রত্যেকের বিষয়টা বুঝেছে। আশা করি আগামী দিন যাতে এরকম ভগবান করে ঘটনা না ঘটে। যদি এরকম পরিস্থিতির সম্মুখীন ওনারা হন, ওনারা যে প্রশিক্ষণ আমরা দিলাম সেটাকে যদি তারা শিডিউলভাবে নিজেদের মধ্যে প্র্যাকটিসিং করে, আগামী দিনে এই ধরনের এক্সটিংগুইশার চালানোটা খুবই সহজ হয়ে যাবে এবং তারা প্রয়োজনে ব্যবহার করবে, আগুনটাকে কন্ট্রোল করতে পারবে।